আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা, না সরি, শুভ বিকাল। হলো বিকালবেলা। আমি আজ সারাদিন ভিডিওটা শ্যুট করতে পারিনি, আসলে আমার শরীরটা খুব বেশি খারাপ ছিল, তার জন্য। তো এখন থেকে আমি ভিডিওটা শ্যুট করছি। গাছে পানি দিচ্ছি বিকালবেলা, একটু পানিটা দিয়ে নিই। আসলে আমি তো সবসময় আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করতে পারি না, গাছে পানি দেওয়াটা হয়ে ওঠে না। আমার এই গাছটা আর এই গাছটা কিন্তু আলাদা। ওকে, আসলে এই মানি প্ল্যান্ট অনেক রকমের হয়, এটি একটু বেশি সবুজ পাতা, লম্বা লম্বা, আর এটি একটু অন্যরকম, দুটি দুই রকম পাতা। তো তারপর আপনাদের সবার কি অবস্থা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছি, খুব বেশি ভালো না থাকলেও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু আজকে সারাদিনে খুব বেশি কোনো কাজ করতে পারিনি, তারপরে হালকা একটু কাজ করা হয়েছে। সেটা হলো এই তো আমার এটা ধুয়ে নিয়েছি, আজকে ক্লিন করে নিয়েছি। বুয়াকে ডাক দিয়েছিলাম, বললাম না আমার একটা হেল্পিং হ্যান্ড ছিল, ওকে ডাক দিয়েছিলাম, উনি এসে ক্লিন করে দিয়েছে। এখন একদম পরিষ্কার, এটা দেখা যায়। প্যাকিং করতে হবে এটাকে, প্যাকিং করে তারপরে রেখে দিতে হবে। ওকে, ঠিক আছে। তো পানি কম পড়ে গেছে। আর এখানে আমার সোনাটা ঘুম দিয়েছে। এত গরম পড়েছে, মানে বলার ভাষা নেই। তো আমি ওকে এই ফ্যানের পাশাপাশি টেবিল ফ্যানটাও দিয়ে দিয়েছি, যেন একটু শান্তিতে ঘুম আসতে পারে। কেন প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচুর ঘেমে যাচ্ছে। তো ঠিক আছে, দেখি আজ আপনাদের সাথে আমি সারাদিন তো ভিডিও শ্যুট করতে পারিনি, তো এই সন্ধ্যাবেলা আমি কি রাত্রে কি দেখাইতে পারি বা কতটুকু শ্যুট করতে পারি জানি না। কাপড় ধুয়ে দিয়েছিলাম, চাদরটা ধুয়ে দিয়েছিলাম, দেখি গাছে পানি দিতে হবে কিনা। আসলে বারান্দায় এখন আসা হয় না, তো বলতেও পারবো না কি অবস্থা। পানি দিতে হবে না, ভিজে আছে, এটাও ভিজে আছে।
বাইরের পরিবেশ কি যে অবস্থা, রাত হচ্ছে আর মনে হয় যে প্রচণ্ড কষ্ট হবে, এরকম হচ্ছে। এত গরম, গরমে মনে হয় সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, তাই না? তো ঠিক আছে, মানে রাত পর্যন্ত সঙ্গে থাকেন, দেখি আমি কি দেখাইতে পারি আপনাদের সাথে বা কি শেয়ার করতে পারি। তাহলে একটু হালকা নাস্তা করে দেওয়ার চেষ্টা করি, দেখি কি নাস্তা করানো যায়। এটা তখন আমারই দিতে হয়, বাট পানিটা দিয়ে এত কষ্টের বিষয়, খুব বিরক্ত লাগে আর বোরিং একটা কাজ। এখানে আমার পানি নেই, পানি শেষ। আর আমি এখানে সকালে চা খেয়েছি, আর এখানে আমি একটু সরিষা ভিজিয়ে রেখেছি সরিষাটা বাটার জন্য। মাছ রান্না করব সরিষা দিয়ে, ঝাল করে ডিম ভাজা খাবে, শুকনো লঙ্কা দিয়ে, শুকনা গুঁড়া দিয়ে খাবে, কাঁচা মরিচ দিবে আবার। এটাও মানে কি ধরনের খাওয়া আমি বুঝি না। আর এখানে আমি বাবুর জন্য একটু সুজি দিয়েছি। এখন তো আসলে সুজিটা খাওয়াই না আমি ওকে, আর খালি দুধ দিতে ইচ্ছা করলো না, কারণ ও দেখা যাচ্ছে কি প্রচণ্ড লাফায় ঝাঁপায়, তো ওর না প্রচুর ক্ষুধা লাগে, একটু পর পরেই মানে বলবে আম্মু আমাকে খেতে দাও। তো খালি দুধ খেয়ে ওর হয় না, আর ছোট বাচ্চা সব রকমের খাবারও তো খেতে চায় না। তো আমি যদি একটু কষ্ট করে খাওয়াই দিতে পারি তাহলে আর সমস্যা হয় না, পেটটা ভরা থাকবে। আর আমিও একটা ডিম অমলেট করব, চিজ দিয়ে খাবো আমি। আর বাবুকে ঘি দিয়ে আমি সুজিটা ভেজে দিয়ে দিয়েছি ভালো করে। আর ওইটা তো কিছু নিবে না, শুধু মরিচ আর লবণ। তো ওইকে করে দিই, আর আমিও করে খাই নিই। ওকে, একটু চিলি ফ্লেক্স, ওতে আমি এখানে চিজ কেটে নিয়েছি, সাদা তিল নিয়েছি আর চিলি ফ্লেক্স নিয়েছি। আর এখানে আমি এর ভিতরে একটু লবণ, চিলি ফ্লেক্স আর সাদা তিল দিয়ে দিয়েছি। ওকে, আমি কিছু চিলি ফ্লেক্স আর আপনার সাদা তিল দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি, আমার ইয়ামি ইয়ামি। অনেক ইয়ামি হয়েছে, খেতে অনেক মজা হয়ে গেছে। আমি এগুলো একটু ক্লিন করে নিই। আমি এখানে লাগাই নিব, হাতের কাছেই লাগাই নিব সাবান টাবান সব কিছু। এখন বুঝতে পারছি না এই সাইডে লাগাবো না এই সাইডে লাগাবো। এই সাইডে লাগালেও হবে না মনে হয় সম্ভবত। আচ্ছা, কিন্তু একা একা লাগাবো তো একটু লাগাই নি, হ্যাঁ ওকে লাগাই তারপরে আসছি। এই তো এই তো আমি লাগিয়ে ফেলছি এভাবে। এখানে আমি আমার এই যে লিকুইডটা রেখে দিব, আর এখানে এটা আমি সবসময় ওয়াশ করার জন্য ইউজ করি, আর এখানে হ্যান্ড ওয়াশটা রেখে দিব। এই তো এভাবে রেখে দিলাম, মানে আমার একটা কাজে লাগলো। দেখা যাচ্ছে 1 2 বাই 1, এখানে এটা থাকবে আর এখানেও এটা থাকবে। আর পরীক্ষা আছে, তো ভাবলাম যে আমি ওকে পড়াইতে হবে, তো দিয়ে দিই। আর রাত্রে অনেক গরম পড়ে, ঠিক আছে, তো ভালো লাগতেছে না ওই জন্য। তো এটা আমার আরও দুইটা আছে, একটা আমার বেসিং এর ওখানে। আসলে আমরা মেয়েরা অনেক ঘর গুছাতে পছন্দ করি, তাই না? সে রান্নাঘর হোক, ওয়াশরুম হোক, আর যাই হোক, সব কিছু আমরা গুছাইতে অনেক পছন্দ করি। তো এই তো আমি আমার কিচেনটাকেও আস্তে আস্তে আমার মনের মতন করে গুছাই নিব। দেখি আসলে সব কিছুতে একসঙ্গে হয় না, ধীরে ধীরেই হয়। তো অবশ্যই ইনশাআল্লাহ ধীরে ধীরে আমি সব আস্তে আস্তে গুছানোর চেষ্টা করব, সবই হয়ে যাবে। আর যাই করি না কেন ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি অবশ্যই সেটা শেয়ার করব বা শেয়ার করার জন্য চেষ্টা করব। ওকে, তো আমি এটি শেষ চাদরটা চেঞ্জ করে ফেলি, বেডশিটটা চেঞ্জ করে অন্য আরেকটা বেডশিট পারবো। আমি বেডশিট চেঞ্জ করতে ধরেছি আর আমার মেয়ে কি শুরু করেছে দেখেন, মানে পুরো মাথা খারাপ করে দিল আমার। আমাকে বলতেছে কি, তুমি হ্যালো বালিশের কাবার লাগাও, আমি একটু রেস্ট নেই, তাই বলতেছে। আবার বলতেছে হ্যালো, কি হ্যালো? হ্যাঁ ওরে বাবা, হ্যালো বলে দেখি, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ওর সাথে কথা বলতে গেলে দেরি হয়ে যাবে। কোনোরকম তো মানে ওকে রেখে পারলাম, এখন আমার এটাকে গুছানোর। তবে আমার একটা না অনেক সুবিধা হয়েছে, সেটা হলো আমার ইকরামণি আমাকে সব কিছু কিন্তু সাহায্য করে দেয়। এখানে যত রকমের বালিশ আছে, ওকে, কুশন কাভার থেকে শুরু করে বালিশ সবই কিন্তু ও আমাকে হেল্প করে দিয়েছে, এবং বিছানা থেকে নামিয়েও দিয়েছে। কুশন কাভার এগুলো চেঞ্জ করে দিয়েছি, এগুলো শুধু এই দুটি চেঞ্জ করিনি, সেটা হলো এই দুটি কালকে চেঞ্জ করবো, এখন আর চেঞ্জ করতে পারবো না, আর দুটো দিন যাক।
বলো মামা।
কিছু খাবো।
কি খাবে? তুমি বলো তো কি খাবে?
লুডুস খাওয়া।
লুডুস খাবে?
লুডুস খাওয়া।
তো লুডুস কি তোমার খুব প্রিয়? ও, এখানে আবার কিছু বাজার নিয়ে এসেছে, যেমন একটা পরোটার প্যাকেট আনা হয়েছে ঝটপট, ইনস্ট্যান্ট সকালে ভেজে দেওয়া যাবে, দেওয়ার জন্য আনতে বলেছি। আর কিছু বিস্কিটের প্যাকেট আনছে। বিস্কিট, অনেক রকমের বিস্কিট। অনেক বিস্কিট এনেছে এই তো। আর কি এনেছে এখানে হলো ভীম, এখানে এই তো কলা। আসলে দেখা যাচ্ছে মাসের বাচ্চা থাকলে মাসের শেষ বা প্রথম নাই, তাই না? কত কিছু আনতে হয়, শেষ হইতেই থাকে, মানে আনতে হইতেই থাকে। দেখা যাচ্ছে যে বিস্কিট অনেকবার, মাসে মনে হয় দুইবার অলরেডি, মানে তিনবার হয়ে গেল। এরা দুই বোনই হালকা পাতলা একটু পরপর বিস্কুট খেতে পছন্দ করে, ওইখানে আমার লাগেও শেষ, আবার নিয়ে আসছে। আবার ওই সমস্যা হলো সব বিস্কুট খায় না, এর মধ্যে দেখা যাবে যে ক্রিম বিস্কুট যেটা আছে সেটা একটু খাবে, আর কোনটা খাবে না। ওকে, তো আমি ডালটা একটু ইয়া করি, করে তারপর নামিয়ে ফেলি ওটা। আর এখানে আমি একটু সরিষা বাটবো, সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ, কালকে সকালের জন্য রুই মাছ রান্না করে দিব, সরিষা রুই। তো এটাকে আমি এখন ডিপে রেখে দিই, কারণ ডিপে না রাখলে আবার নরম হয়ে যাবে। তো এগুলো গুছিয়ে নেই, ওকে, গুছিয়ে তারপরে আসছি। রাতে ডিনার হয়ে গেছে, ডাল রান্না করেছিলাম, আর এখানে জেফার জন্য ডাল, জেফারকে আমি খাওয়াই দিব। আচ্ছা, রাতে ডিনার সবার হয়ে গেছে। সবার বলতে ওর আব্বু তো খেয়ে নিচে গেছে একটু, কে জানে আসবে, ওর একটা ফ্রেন্ড আসবে, তার সাথে দেখা করতে। আর এখানে আমি সরিষাটা বেটে রেখেছি, মরিচ, কাঁচামরিচ, লবণ আর হলো কি দিয়েছি, পেঁয়াজ, দুটো দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে রেখেছি। আর এই যে ওদের ডিনারটা, রাত্রে ডিনারটা হয়ে গেছে। এখানে প্লেটগুলো সব ধুয়ে রেখেছি।
এখন আমি নুজাইফাকে খাওয়াবো, নুজাইফাকে খাওয়াইয়ে তারপর নুজাইফাকে রাতের ডিনারটা করাই দিই, ওকে করাই তারপরে আমরা শুয়ে পড়বো। ওরা অনেক রাত হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে, বাট শুধু নুজাইফাকে খাওয়ানো হয়নি আজকে। তো আমি আজকে ভিডিওটা আমি আপনাদের শেষ করে দিচ্ছি এখানেই। ডিনার সবাই করে ফেলেছে, আমি রাত্রে আর ডিনার করব না, এখন শুধু ওকে একটু খাওয়াবো, হালকা খাওয়াই শুয়ে পড়বো সবাই মিলে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, গুড নাইট। বিজলি বিজলি চমকাচ্ছে, আর একটু আল্লাহর রহমত হয়তো হইতে পারে আজকে রাত্রে আবার বৃষ্টি বৃষ্টি ভাব, আর গাছের পাতা নড়তেছে, একটু বাতাস পেলাম, জানি না কি হবে আজকে। তো।